বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুনট ইউনিয়ন শাখার আয়োজনে পুনট ইউনিয়ন জাতীয়তাবাদী দলের ত্রিবার্ষিক কাউন্সিলের সম্মানিত সভাপতি, পুনট ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুর রহমান সরকার। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়পুরহাট জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, আমাদের বন্ধু জনাব গোলজার রহমান।
আপনার নাম কি?
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা, আসবেন স্নেহাস্পদ জনাব মাসুদ রানা প্রধান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়পুরহাট জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব এম এ ওয়াহাব, যুগ্ম আহ্বায়ক জয়পুরহাট জেলা বিএনপি। আজকে প্রধান বক্তা হিসাবে আমাদের মাঝে উপস্থিত পুনট ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, বিএনপির সহ সর্বশ্রেণীর মানুষের সমানভাবে গ্রহণযোগ্য সর্বজন শ্রদ্ধেয় নির্যাতিত মজলুম জননেতা জনাব ইব্রাহিম হোসেন। আমাদের মাঝে বিভিন্ন উপস্থিত আহমদাবাদ ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক এবং কালাই ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি জনাব তাজউদ্দিন আহমেদ তাজ। আমাদের মাঝে উপস্থিত বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের উদয়পুর ইউনিয়নের রাজনৈতিক পরিবারের সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারের সন্তান জনাব রফিকুল ইসলাম চৌধুরী টুকু চাচা, আমাদের সাবেক সফল চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত আমার সম্মানিত স্যার, জয়পুরহাট জেলা জিয়া পরিষদের সম্মানিত সভাপতি এবং জয়পুরহাট শহর বিএনপির সম্মানিত সভাপতি জনাব আমিনুর রহমান বকুল স্যার সহ বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক,
কোন লাইনের ভিতর?
ছাত্রদল, যুবদল, মহিলা দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের বিএনপির প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে ত্রিবার্ষিক কাউন্সিল এ একটা উৎসব মুখর মিলন মেলা। আমরা ঠিক অনুমান করতে পারি কি, ঠিক এক বছর আগে এই সময়ে বাংলাদেশে 36 দিনের একটা আন্দোলন চলছিল। সবাই আমরা উৎকণ্ঠার মধ্যে ছিলাম, বিশেষ করে আমরা যারা বিরোধী দলের নেতাকর্মী, প্রায় 15-16 বছর যারা নির্যাতিত বাক রুদ্ধ অবস্থায় ছিলাম, বিভিন্ন মামলা মোকদ্দমা বিভিন্নভাবে যারা
আমাদের মাঝে মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়পুরহাট জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি গুলজার হোসেন ভাই। গুলজার ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
গুলজার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত। গুলজার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
গুলজার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
গুলজার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন, ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই ত্রিবার্ষিক সম্মানের সম্মানিত প্রধান অতিথি জয়পুরহাট জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব গোলজার হোসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জয়পুরহাট জেলা কৃষক দলের সদস্য সচিব, জয়পুরহাট জেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা কাজী মঞ্জুর মওলা পলাশ। কাজী মঞ্জুর মওলা পলাশ।
আমাদের মাঝে প্রধান অতিথি আসন গ্রহণ করেছেন বন্ধুবর গোলজার রহমান। আমি খুবই খুবই সংক্ষিপ্ত কথা বলবো, এখন অনুষ্ঠান একেবারে গাঢ় জমজমাট হয়ে গেছে।